তো আমার কাছে বর্তমান যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা enumeration ফর্ম। তো এই ফর্মটা এখন আমি ফিল আপ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে কিভাবে আপনারাও ফর্ম ফিল আপ করবেন। তো একেবারেই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখানো হবে। আপনাদের মধ্যে যদি কোনো রকম ডাউট থাকে, আশা করি আজকের এই ভিডিও দেখলে ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন ফিল আপ করা যাক। একেবারে উপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নির্বাচকের নাম, এরপরে ইপিক নম্বর, ঠিকানা, এই সমস্ত কিছু এখানে প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই ছাপানো রয়েছে। এরপরে উপরে সবার উপরে যেটা দেখলেন এটা বিএলওর নাম, মোবাইল নাম্বার এটা থাকবে। এরপরে এটা যেটা দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা, অর্থাৎ প্রেজেন্ট দুই হাজার পঁচিশ সালে যে প্রেজেন্ট যে সিরিয়াল নাম্বার সেটা কিন্তু দেওয়া রয়েছে। এরপরে পার্ট নাম্বার, বিধানসভা নাম, রাজ্যের নাম দেওয়া থাকবে। এরপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউআর কোড। এটা দিয়ে কিন্তু ওরা স্ক্যান করে দেখবে যে আপনারা আপনার কাছে ফর্ম চলে গেছে কিনা। এরপরে এখানে একটা ফটো দেওয়া থাকবে, আর এইখানে কিন্তু একটা বর্তমানকার ফটো লাগাতে হবে, সাম্প্রতিক ফটো, রিসেন্ট ফটো কিন্তু এখানে একটা, আপনারা রঙিন অথবা সাদাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাকগ্রাউন্ডটা রঙিন অথবা সাদা দিলে ভালো হয়। এরপরে ফর্মের একেবারে উপরে দেখতে পাচ্ছেন একেবারে বাংলায় লেখা রয়েছে জন্ম তারিখ। তো এই জন্ম তারিখ কিন্তু আপনারা আপনাদের ভোটার কার্ডে দেখবেন বা আধার কার্ডে বা আপনাদের যে সমস্ত ডকুমেন্ট রয়েছে সেখানে যদি শুধুমাত্র ইয়ারটা লেখা থাকে তাহলে আপনারা ইয়ারটা লিখবেন না। সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি লেখা থাকে যে উনিশশো সাতাত্তর, তাহলে আপনারা লিখবেন এক এক উনিশশো সাতাত্তর, ঠিক আছে, জিরো এক জিরো এক উনিশশো সাতাত্তর, ঠিক আছে, আপনারা কিন্তু এভাবে লিখবেন। এরপরে আধার নাম্বারে যেটা বলছে এটা আপনাদের আধার নাম্বার যেটা হবে সেটা কিন্তু এখানে লিখে দিবেন, ঠিক আছে, আপনাদের যেটা হয় সেটা এখানে লিখে দিবেন, ওয়ান টু থ্রি যেটা হয়। এরপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু এখানে অবশ্যই বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু পিতার বা অভিভাবকের নাম, এখানে অবশ্যই আপনারা পিতার নামটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আপনার অন্য কোনো গার্জিয়ান থাকলে তারও নাম দিতে পারেন, পিতার নামটা দেওয়াই সবথেকে বেস্ট। তো আপনারা বাংলায় লিখতে পারেন, ইংরেজিতেও লিখবেন, লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে পিতার বা অভিভাবকের যদি ইপিক নম্বর থাকে, অর্থাৎ ভোটার নম্বর যদি থাকে, তাহলে এখানে কিন্তু অবশ্যই বসিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। এরপর মায়ের নাম, মায়ের নামটা কিন্তু এখানে বাংলায় লিখে দিবেন বা ইংরেজিতেও লিখতে পারেন, ইংরেজিতে লিখলে সবথেকে ভালো হয়। মায়ের ইপিক নম্বরটা এখানে লিখে দিলেন। স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনার জন্য এটা ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করলে একটা সুবিধা হচ্ছে আপনাদের যে সিরিয়াল নাম্বারগুলো ওলট পালট রয়েছে এই সিরিয়াল নাম্বারগুলো কিন্তু পরপর হবে, অর্থাৎ একশো বত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ এরকম কিন্তু পরপর শো হবে। এরপরে স্বামী স্ত্রী ইপিক নম্বর যদি থাকে অবশ্যই দেবেন, ঠিক আছে। এখন সবথেকে যেটা ভাইটাল জিনিস সেটা হচ্ছে নিচে যে এই দুইটা কলাম রয়েছে, এই দুইটা কলাম, এই দুইটা কলাম কিন্তু আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে, নইলে কিন্তু আপনার নাম যে খসড়া তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর, সেখানে কিন্তু আপনাদের নাম থাকবে না। তো এই দুটো কলাম কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে ফিল আপ করবেন। এখানে যেটা বলা হয়েছে দেখুন, যে সর্বশেষ এসআইআর এ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, মানে দুই হাজার দুই সালে যদি আপনার নাম ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু এই ঘরটা আপনাকে ফিল আপ করতে হচ্ছে। এখানে দেখবেন যে দুই হাজার দুই সালের লিস্টে আপনার নাম রয়েছে কিনা, যদি থাকে এই ব্যক্তির কিন্তু যেমন রয়েছে, সেখানে স্বামীর নাম কিন্তু ভুল দেওয়া রয়েছে, ঠিক আছে। দুই দুই হাজার দুই সালের লিস্টে রোশনা বিবি স্বামী কিন্তু মিকি দেওয়া রয়েছে। তো এক্ষেত্রে ভুল থাকতেই পারে, কারণ আগের যুগের মানুষ কিন্তু একটু ভুল বেশি করছিল, এটা স্বাভাবিক। তো আপনারা কি করবেন, এখানে দুই হাজার দুই সালের লিস্টে যে নামটা রয়েছে সেই নামেই কিন্তু হুবাহু এখানে বসিয়ে থাকে দিবেন। এখানে যদি ওই রোশনা বিবির নাম যদি এখানে আগের লিস্টে যদি ভুল থাকে, বর্তমান যদি সংশোধন হয়েছে, তো আগের লিস্টে যে নাম রয়েছে হুবাহু সেটাই বসিয়ে দেবে। তো আমি বসিয়ে দিচ্ছি রোশনা বিবি। এপিক নম্বর যদি থাকে, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার এটা দরকার নেই। দুই হাজার দুই সালের লিস্টে আপনারা দেখবেন। এরপরে আত্মীয়ের নাম, ওনার কিন্তু আত্মীয়ের নাম দুই হাজার দুই সালের লিস্টে মিকি দেওয়া রয়েছে, মানে ভুল দিয়েছে, ঠিক আছে। এক্ষেত্রে আপনারা যেটা রয়েছে দুই হাজার দুই সালের লিস্টে এখানে দেখবেন, দেখে যেটাই রয়েছে সেটাই দেবেন, ঠিক আছে। এরপরে সম্পর্ক, হাজব্যান্ড স্বামী গেল। এরপরে জেলা কোচবিহার, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম শীতলকুচি। আপনারা দেখবেন যেটা রয়েছে সেটা আপনারা দিবেন। এরপরে বিধানসভার ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর এটা কোথায় পাবেন? এখানেই কিন্তু উপরেই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন শীতলকুচি পাশেই কিন্তু দেওয়া রয়েছে দুই, তাহলে এখানে হচ্ছে সেটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। তো আপনারা বিধানসভা ক্ষেত্রের যে নম্বরটা রয়েছে এটা কিন্তু দুই করে দিবেন, ঠিক আছে। এরপরে পার্ট নম্বর, পার্ট নম্বর ওনার যেমন রয়েছে এখানেই লেখা রয়েছে উপরে অংশ নম্বর একশো বাহাত্তর, তো আপনারা একশো বাহাত্তর লিখে দেবেন, ঠিক আছে। এই ইয়েগুলো নাম্বার ডিজিটগুলো যে রয়েছে আপনারা কিন্তু এগুলা ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এরপরে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা কিন্তু এখানেই দেওয়া রয়েছে পরপর, ঠিক আছে। ওনার যেহেতু তিনশো ছাব্বিশ, তো আমরা তিনশো ছাব্বিশ লিখে দিচ্ছি। আপনারা ডিজিটগুলো অবশ্যই ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে যিনি হচ্ছে ডেটা এন্ট্রি করবে ওনার কিন্তু অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে। এরপরে এই যে ডান দিকের যে কলামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যদি আপনার নাম দুই হাজার দুই সালের লিস্টে না থাকে তাহলে কিন্তু আপনাকে এটা ফিল আপ করতে হচ্ছে। অর্থাৎ আপনার পরিবারে কারো নাম রয়েছে, আপনার বাবার অথবা আপনার মায়ের অথবা আপনার ঠাকুরদা অথবা ঠাকুরমার, এই চারজনের নাম যদি দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু আপনাকে এই কলামটা ফিল আপ করতে হচ্ছে, ঠিক আছে। এখানে প্রথমে সেমভাবে আপনার আত্মীয়ের নাম অর্থাৎ আপনার বাবার নাম দিলেন, এরপরে বাবার ইপিক নম্বর যদি থাকে দুই হাজার দুই সালের লিস্টে এখানে বসিয়ে দিলেন। এরপরে ওনার বাবার নাম, অর্থাৎ আপনার যদি বাবার নাম দেন তাহলে কিন্তু তার বাবা যে রয়েছে অর্থাৎ ঠাকুরদা, তার নাম কিন্তু এই আত্মীয়র নামের জায়গায় অবশ্যই বসবে। এরপরে সম্পর্ক, তার সাথে কি সম্পর্ক, তাহলে তার যেহেতু বাবা তাহলে অবশ্যই এখানে বাবা লিখে দিবেন, ঠিক আছে। এরপরে জেলা, জেলা কোচবিহার লিখে দিলেন যেহেতু কোচবিহার ওনার। এরপরে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম যেটা রয়েছে সেটা আপনারা দিবেন দুই হাজার দুই সালের। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বরটা দেখে দেখে এখান থেকে দেখে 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 আপনারা ফিল আপ করে দিবেন। ব্যাস, আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার। এখানে যেটা বলছে যে আপনি যদি বাড়িতে না থাকেন তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি থাকলে তো আপনি নিজেই এখানে স্বাক্ষর এবং ডেট লিখে দিলেন, দিয়ে জমা করে দিলেন, অসুবিধা নেই। এবার আপনি যদি বাড়িতে না থাকেন সেক্ষেত্রে আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে, সাবালক মেম্বার, অর্থাৎ আপনার ভাই হতে পারে, আপনার বাবা হতে পারে, তিনি কিন্তু এখানে তার সিগনেচার করে, তার স্বাক্ষর করে, অথবা যদি স্বাক্ষর করতে না পারে বাম হাতে বৃদ্ধাষ্টঙ্গুলে বৃদ্ধাঙ্গুলের ছাপ দিবে। এরপরে কিন্তু এখানে তার যদি আপনার আত্মীয়র মধ্যে কেউ দেয় তাহলে কিন্তু তাকে উল্লেখ করে দিতে হবে যে তিনি আপনার কী হন, বাবা হলে বাবা, ভাই হলে ভাই, এখানে লিখে দিবে। এরপরে তারিখটা এখানে লিখে দিবে, গেল। এরপরে সর্বশেষ আপনাদের কাছে এরকম কিন্তু দুইটা ফর্ম যাবে, ঠিক আছে। একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এটা আর একটা ফর্ম, তো দুটো ফর্ম যাবে, দুটাতেই দুটা সেমভাবে ফিল আপ করার পরেই দুটার নিচেই এই যে বিএলওর স্বাক্ষর, বিএলও এর স্বাক্ষর, এখানে কিন্তু বিএলও স্বাক্ষর করে নেবেন, অবশ্যই করে নেবেন দুটোতেই।
একটা আপনার কাছে থাকবে আর একটা কিন্তু তিনি বিএলও তিনি কিন্তু জমা নিয়ে নেবেন, ঠিক আছে। একটা আপনি অবশ্যই আপনার কাছে রেখে দিবেন, কারণ এটা আপনার কাছে প্রুফ হিসাবে থাকবে, আর একটা বিএলওকে জমা দিলেন। যদি আপনার নাম কোনোভাবে তারা কাটার চেষ্টা করে, এরপরে কিন্তু আপনি আপনার এই প্রুফ দেখিয়ে আপনি কিন্তু আদালতের দ্বারস্থ হতে পারবেন, আইনি লড়াই লড়তে পারবেন, ঠিক আছে। সেজন্য অবশ্যই আপনারা প্রুফ নেবেন তা বিএলওর কাছ থেকে। এরপরে যাদের নাম এই দুই হাজার দুই সালের লিস্টে নিজের অথবা নিজের কোনো পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই দুইটা যে ঘর রয়েছে এই দুইটা ঘর দুটাই ফিল আপ করবেন না, দুটাই ফাঁকা রাখবেন। এক্ষেত্রে আপনারা উপরের পার্টটা শুধু ফিল আপ করে আপনারা জমা করে দিলেন বিএলওর কাছে, বিএলও নিয়ে নেবে। এরপরে কিন্তু যখন মানে খসড়া তালিকা প্রকাশিত হবে তখন আপনার নাম খসড়া তালিকায় উঠবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে ইআরও রয়েছে ওনারা কিন্তু আপনাকে ফোন করে একটা ডাকবেন, সেখানে কিন্তু আপনার হায়ারিং হবে। হিয়ারিংয়ে কিন্তু যদি আপনি পাশ হন, অর্থাৎ আপনার যদি সমস্ত রকম নথি ঠিক থাকে, অর্থাৎ এখানে যে ডকুমেন্টগুলোর কথা বলেছে তেরোটি ডকুমেন্ট, তেরোটি ডকুমেন্ট নিয়ে অলরেডি আলোচনা করেছি যে কী কী ডকুমেন্ট লাগবে। আপনারা গত যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে দেখবেন, ওখানে কিন্তু কোথায় কোন ডকুমেন্ট পাবেন সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করেছি, সেটা দেখে নেবেন। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন যেদিন আপনাকে ডাকবে। এখানে কিন্তু নির্বাচন কমিশন একেবারেই যে আপনারা ফর্ম দুটো আপনাদের দিয়েছে তার পিছনে কিন্তু একেবারেই পরিষ্কার করে দিয়েছে যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেসে মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী কিন্তু নথি প্রদান করতে হবে। অর্থাৎ এই সমস্ত নথি নিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। অর্থাৎ এখানকার মধ্যে যে কোনো একটা নথি, এখানে তেরোটা নথির কথা বলছে, এই তেরোটা নথি যে কোনো একটা নথি দিয়ে কিন্তু আপনাকে প্রুফ দেখাতে হবে যে না আপনি সত্যি এখানকার নাগরিক ছিলেন। এক্ষেত্রে যদি আপনি প্রমাণ দেখাতে পারেন যে আপনি ভারতীয় নাগরিক, তাহলে কিন্তু আপনার নাম এই যে ফাইনাল রোল যে প্রকাশিত হবে, ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে, সেখানে কিন্তু আপনার নাম উঠবে। আশা করি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার। এছাড়াও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে।